অবশেষে দীর্ঘ ন মাসের অপেক্ষার অবসান। দীর্ঘদিন মহাকাশ স্টেশনে কাটিয়ে বুধবার ভারতীয় সময় তিনটে সাতাশ মিনিটে পৃথিবীর বুকে পা রাখলেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। প্রাসঙ্গিকতার সঙ্গী বুচ উইলমোর। ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছে। চারটি প্যারাসুটের মাধ্যমে ফ্লোরিডার সমুদ্রে নিরাপদে অবতরণ করেছে ড্রাগন ক্যাপসুলটি। মহাকাশচারী আনার জন্য পৌঁছে গিয়েছিল মার্কিন নৌসেনা বাহিনীর বোট। পাঁচই জুন মহাকাশের সুনিতাদের নিয়ে উড়ে গিয়েছিল স্টারলাইনার। ছয় থেকে পঁচিশে জুন সাতাশ ঘন্টা যাত্রার পরে মহাকাশে গিয়েছিলেন সুনিতারা। আট দিন থাকার কথা থাকলেও বারবার সুনিতাদের ফেরার সময় পিছিয়ে গিয়েছিল। একুশে জুলাই আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পঁয়তাল্লিশ দিন কাটিয়ে ফেলেছিলেন সুনিতা ও বুচ। চব্বিশে অগস্ট ইলন মাস্কের স্পেস এক্স ড্রাগন মহাকাশযানে করে তাদের ফেরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ছয়ই সেপ্টেম্বর নিউ মেক্সিকোয় স্টারলাইনারের অবতরণ। উনত্রিশে সেপ্টেম্বর নাসার ক্রিউ নাইন মিশন মহাকাশযান দুজন মহাকাশচারীকে নিয়ে রওনা দিয়েছিল। তাতে সুনিতা ও বুচের আসন ছিল। সতেরোই ডিসেম্বর ফেব্রুয়ারি ক্রু দশ উৎক্ষেপণ পিছিয়ে দেয় নাসা। চোদ্দই মার্চ ক্রু দশ মহাকাশে যাত্রা করে। ষোলো তারিখ আইএসসিতে পৌঁছয়। আঠেরোই মার্চ সুনিতাদের ফেরার অভিযান শুরু। উনিশে মার্চ পৃথিবীতে অবতরণ সুনীতা বুচের। অবশেষে দুশো ছিয়াশি দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরছেন তারা। সুনিতাদের পৃথিবীতে ফেরাতে রবিবারই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছয় স্পেস এক্সের ড্রাগন যান। তাতে ছিলেন নাসার অ্যান ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থার জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থার রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। তাদের মহাকাশ স্টেশনের দায়িত্ব বুঝিয়ে দিয়ে পৃথিবীতে ফিরছেন সুনিতা এবং বুচ।